আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকেও অনেকগুলো নোংরা মানুষকে বা বিসিওয়ালা রাতের রানীকে বা বিসি ছাড়া রাতের রাজাকে ধোলাই করার ইচ্ছা আছে। এখন দেখা যাক এই অল্প সময়ের মধ্যে আমি কয়টা নোংরা মানুষকে বা রাতের রাজা রানীকে ধোলাই করতে পারি। তো আজকেও শুরুতে ঘৃণিত লালু অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা নাজমুল বাপ্পিকে দিয়ে শুরুটা করি। এই ফকিন্নির বাচ্চা দেশি কুত্তা নাজমুল বাপ্পি থাম্বনেল দিছে, খুব কষ্টের মধ্য দিয়ে প্রথম দিন পার করলাম। আর টাইটেল, মা ছাড়া প্রথম দিন কেমন কাটলো আমাদের, অবলিক প্রতিবেশীদের ভালোবাসায় মুগ্ধ হলাম। আবার ইংরেজিও মারছে, ঠিক আছে, First day in our village home. ফকিন্নির বাচ্চারা, মানে কি তা কইতাম। আচ্ছা, কি কষ্টের মধ্যে ফকিন্নির বাচ্চা তোর দিনটা পার হয়েছে, অনেক কষ্টের মধ্যে যে তুই দিনটা পার করলি, যে অনেক কষ্টের মধ্যে দিয়ে প্রথম দিন পার করলাম। কি কষ্ট হচ্ছে ফকিন্নির ঘরে ফকিন্নি, তোরও কোনো কষ্ট হয় নাই? তোর বউ পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, বাংলাদেশি ডাইনি মাগিনোর বা ডাইনি তিশারও কোনো কষ্ট হয় নাই। মানে অনেকদিন পর বাড়িতে আসছিস, বাড়িতে এসে মানে অনেকটা পথ জার্নি করেও আসছিস, সোজা কথা মানে ইয়ে করে, তো বাড়িতে এসে কোনো পরিশ্রম না করে মানে বাড়া ভাত পাইছিস, চাচির ঘর থেকে মানে রান্না বান্না করে ভাত দিয়ে গেছে তোর মা, তোর ছেলে আসতেছে, দেশি কুত্তা আসতেছে, বাংলাদেশি ডাইনি মাগিনোর, এখন ওই খাটাস বুড়ির মালকিন বা দুই দুইটা পরিবারের মালকিন আসতেছে, সে এত জার্নি করে এসে নিজের রান্না নিজে করে খাবে, এই জন্য একটু অনুনয় বিনয় করে ওই খাটাস বুড়ি তার জালকে মানে দেশি কুত্তার চাচিকে ফোন করে বলল যে আমার ছেলেটার জন্য, ছেলের বউয়ের জন্য, নাতিপুতিদের জন্য একটু রান্না বান্না করে রাখো। তো তারা মানে আলুর ভর্তা, ডাল, ডিমবাজি, মরিচের ভর্তা এগুলো রান্না বান্না করে রাখছে। দেশি কুত্তারা, ফকিন্নির বাচ্চারা, বাংলাদেশি ডাইনি মাগিনোররা এসে ওইগুলো খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে। তো গতকালকে তারা দেখাচ্ছে যে তাদের বাসায় কি ধরনের মানে ফার্নিচারের মধ্যে একটা স্যাঁতসেঁতে ভাব চলে আসছে। এমনিতেও একটা পরিবার যদি ওই বাড়িতে বসবাস করে, তারা যদি রেগুলার ভাবে তাদের আসবাবপত্রগুলো বা ফার্নিচারগুলো, বিছানাপত্র ঠিকমতো পরিষ্কার করে না রাখে, ঝাড়পোছ করে না রাখে, এগুলোতে একটু ময়লা জমবেই। তো এই ফকিন্নির বাচ্চা, দেশি কুত্তা এবং রাতের রানী, পাটক্ষেতের রানী, ইবলিশের রানী, বাংলাদেশি ডাইনি মাগিনুর 45 দিন পরে ঘরে ঢুকছে, বাসায় ঢুকছে, তো সেখানে তো একটা স্যাঁতস্যাঁতে ভাব আসবেই, মানে সবকিছু একটু মানে ছাতায়া যাবে এরকম একটা অবস্থা আমাদের আঞ্চলিক ভাষায়, ঠিক আছে? তো ওইটাই হয়ে আছে। তো ওই ফার্নিচারগুলো তোরা একটু কাপড় চোপড় দিয়ে ইয়ে টিয়ে করে মোছামুছি করছিস, এছাড়া তো তোদের আর কোনো কাজ নাই। পরের দিন দুপুরবেলায়ও বাংলাদেশি ডাইনি মাগিনোর রান্না বান্না করে নাই, এই যে প্রতিবেশীরা রান্না বান্না করে দিছে, ইতি না সাথী না বিথি না কিথি কি জানো যে সে মানে রান্না করে পাঠাইছে, ঠিক আছে? তো রাতের রান্না দুপুরের রান্না কোনোটাই করতে হয়নি, তাহলে কষ্টটা হলো কোথায় ফকিন্নির বাচ্চা? এরপরে তুই মানে যেটা ইয়ে করছিস যে মায়ের জন্য কষ্ট হচ্ছে, এটা বোঝানোর চেষ্টা করছিস যে মা ছাড়া প্রথম দিন কেমন কাটলো আমাদের। আরে ফকিন্নির বাচ্চা, এই ধুলাইটা গত ভিডিওতেও করছি, আজকে আবার করি। এই ঘেউ ঘেউ সব সময় পারতে আসিস না রে। তুই তোর মাকে ছেড়ে এবং তোর বউ তোর মাকে ছেড়ে কিভাবে কত বছর পর্যন্ত তোদের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে ঢাকায় বসবাস করছিস সেটা তো আমরা সবাই জানি। আর সেই বিষয়ে তোরা সবসময় ঘেউ ঘেউ করতি, আমাদের মা এখানে ঢাকায় এসে থাকতে চায় না, আমাদেরকে একাকী থাকতে হয়, এটা সেটা, বাবা তো নিষেধ করে গেছে মাকে থাকতে। তো সব সময় মাকে ছাড়া বসবাস করছিস, জীবনযাপন করছিস। এখন হঠাৎ করে মায়ের প্রতি তোর দরদ উতলায় উঠছে। যে ভিউয়ার্স, যাদের মা আছে আপনারা মা বাবাকে, মানে যাদের মা এবং বাবা আছে আপনারা মা এবং বাবাকে অনেক সেবা যত্ন করবেন। এটা অনেক মানে ইয়ের সোয়াবের একটা কাজ, এটা সেটা। অনেক সন্তানরা আছে মা বাবার সেবা যত্ন করে না, দুনিয়াবি মানে স্ত্রী সন্তানদেরকে পেয়ে মা বাবা ভুলে যায়, এটা সেটা। আরে ফকিন্নির বাচ্চা, এটা তো তুই, এই এক নাম্বার আসামি তুই। তুই এই ধরনের একটা জঘন্য চরিত্রের রাতের রানীকে পেয়ে, এই পাটক্ষেতের রানী, ইবলিশের রানী, বাংলাদেশি ডাইনি মাগিনের মতন বউ পেয়ে তোর মা এবং বাবার কাছ থেকে অনেকটা দূরে ছিলি। তুই প্রয়োজনে তাদের ত্যায্য সন্তান হয়েও থাকতে রাজি ছিলি, যে তবুও তুই তোর এই দুশ্চরিত্রা রাতের রানী, খাটের রানী, ডাইনি পিশাচিনী, বাংলাদেশি ডাইনি তিশাকে ছাড়া থাকতে রাজি হস নাই। কারণ বাংলাদেশি ডাইনি মাগিনুরের সাদা চামড়া পাইছিস, যে তার তলদেশ মনে হয় সাদা, যে অবস্থা থাকে ওই রকমই তো, ঠিক আছে? ফকিন্নির বাচ্চা, তোর মতন মানে ওই যে লুচ্চা লম্পটের মূর্খ অমানুষ কুলাঙ্গারের ক্ষেত্রেই এরকম হবে যে বউ পাগলা ফকিন্নির বাচ্চা। আর মানুষের কি বউ নাই রে? সাদা চামড়ার বউ কি আর কোনো পুরুষের ঘরে নাই? অমানুষের বাচ্চা, কুলাঙ্গারের বাচ্চা, যে বউয়ের গোলামি করে খাইতে হবে, মা বাবাকে ভুলে যেতে হবে। বউকে কাজে কর্মে সাহায্য করা এটা কোনো অন্যায় না, এটা কোনো পাপ না, এটা কোনো লজ্জা না, কিন্তু একটা তো মাত্রা আছে। তুই তোর বউকে কতটুকু সাহায্য করবি? সারাদিন গৃহস্থালী কাজ করে দে, তাতেও কোনো না নাই, কিন্তু সেইগুলো মানে হিজড়াদের মতো, নপুংসকদের মতো, ইয়েদের মতো, কাপুরুষদের মতো এভাবে মানে সারা বিশ্ববাসীকে জাহির করে দেখাইতে হবে কেন? ফকিন্নির বাচ্চা, সামান্য কয়টা ইউটিউবের টাকার লোভে, ইয়ের লোভে এত অপমান হওয়ার, এত ইয়ে হওয়ার, যে আত্মসম্মান বিসর্জন দিয়ে জীবনযাপন করার কোনো দরকার আছে ফকিন্নির বাচ্চা? আবার তুই সেই মুখে বলতে আসিস ভিউয়ার্স মা বাবাকে সেবা করবেন, এই করবেন, সেই করবেন। কয়দিন মায়ের সেবা করছিস ফকিন্নির বাচ্চা? সারা জীবন পর্যন্ত মাকে গ্রামের বাড়িতে একা একা রেখে মাকে দাসীবাদীর মতন মায়ের বাজারটা নিজে করতে হয়েছে। এখনো তো তোর মা নিজে পেনশনের টাকাটা পেয়ে তোর বাপ যে মানে কিসের পিয়ন টিয়নের চাকরি করতে, যে কোনো একটা ইয়েই হোক, চতুর্থ শ্রেণী হোক বা মানে 400তম শ্রেণীর কর্মচারী থাকুক, তোর বাপ একটা পেনশন পায়, চৌকিদারির পেনশন হোক আর পিয়নগিরির পেনশন হোক, সেই পেনশনটা তোর মা তুলে এনে সেই টাকা দিয়ে বাজার সদাই করে, মাইসকা বাজার করে তোর মতন কুলাঙ্গার ছেলেকে এবং ওই খাটের রানী, রাতের রানী, ডাইনি মাগিনরকে খাওয়াইতে হয়। তোর মা তো মুখ ফুটেই বলে, তোমরা কয় টাকা দেও, তোমরা যা দেও এটা দেওয়ার চেয়ে না দেওয়াই ভালো। আবার ফকিন্নির বাচ্চা তুই এখানে বলতে আসিস আপনারা মা বাবাকে খাওয়াবেন, ইয়ে করবেন, সোয়াব হবে। ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগির পোলা, খাটাস বুড়ির পোলা। তোদের মা আসলে যে নষ্টামি নোংরামি করে তোদের মতন কুলাঙ্গার দুইটা সন্তান জন্ম দিছে, দাঁতের বাগানকে এবং তোর মতন লম্পট দেশি কুত্তাকে। এই জন্য যে এত ধুলাই খেয়েও তোর লজ্জা হয় না। তো এই তোরা দুইটা ভাই বোন এই মা বাবার গুণগান, গুণকীর্তন, মা বাবার প্রতি মানে ভালোবাসা, এগুলো একটু কমায় দেখাইতে আসিস। তোদের মা বাবার প্রতি যদি কোনো দায়িত্ব থাকতো, ভালোবাসা থাকতো, তাহলে তোরা এত নষ্টামি নোংরামি করে, চিটারি বাটপারি প্রতারণা করে তোদের মা বাবাকে গালি শোনাইতি না, এরকম ধুলাই খাওয়াইতি না। বুঝতে পারছিস ফকিন্নির বাচ্চা? তো তোকে এর চেয়ে বেশি ধুলাই করলে মানে অন্যান্য নোংরারা ছাড় পেয়ে যাবে এমনিতেই। সোজা কথা, এতটা সময় ধরে তোকে ধুলাই করার ইচ্ছা ছিল না, তোকে আপাতত ছেড়ে দিই। ওইদিকে বাংলাদেশি ডাইনি মা গিনর কি আজকে ধুলাইটা করবো, করার ইচ্ছা ছিল, কিন্তু এখন তাকে হালকার উপরে ঝাপসা তার টাইটেল থাম্বনেল পরে তার ভিডিওতে সে কি কি ফটকামি ফাতরামি করছে এগুলো বলে ছেড়ে দিই, মানে হালকা সংক্ষিপ্তভাবে। সে একটা থাম্বনেলে লিখছে, ফ্ল্যাটে পানি ওঠে, আমার ফ্ল্যাটের অবস্থা খুব খারাপ, রুমে এত পানি আসলো কিভাবে, এত বড় ক্ষতি, সামান দিব। আচ্ছা কি এটার অর্থটা, শেষের লাইনটা আমাকে একটু বুঝিয়ে দিয়ে যাস তো। তোর ভুল ভাল নিয়ে, তোর আলুকে বালু, বালুকে খালু, এগুলো নিয়ে কথা বলার মতন সময় নেই। কিন্তু যেই ফটকামি ফাতরামিটা করছিস, যে বন্যার মধ্যে, সোজা কথা, আমরা যে সব বন্যা দুর্গত অসহায় কিছু মানুষের ছবি দেখছি, যে পাতিলের মধ্যে একটা শিশু বাচ্চা ভেসে যাচ্ছে, বা যে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে কিছু কিছু ছবি বানিয়ে অনেক মানুষদেরকে মানে প্রতারিত করা হয়েছে, যেই যেই ছবি দিয়ে আমি নিজেও ভিডিও করছি, ইয়ে করছি, তখন বুঝতে পারি নাই যে মানে এই ছবিগুলো রিয়াল না, এগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তৈরি করা। তো টাইটেল দিছিস রুমে পানি, বাড়িতে এসে মনে হচ্ছে আর কখনো কোথাও বেড়াইতে যাব না।
তুই পানি দেখাইতে পারছিস না দেশি কুত্তা তোদের রুমে পানি দেখাইতে পারছে? তোরা শুধু মুখে বলছিস যে ভিউয়ার্স, মানে আর এটা বৃষ্টির পানিও না, বন্যার পানিও না, সেটা কিসের পানি? দেশি কুত্তা তার গত পরশু দিনের ভিডিওতে বলতেছিল যে ওই যে তোদের টাঙ্কির মানে লাইনের মানে সাপ্লাই বেসিনের সামনে যেই টেপটা দেওয়া বা কলটা দেওয়া, ওই কল থেকে পানি ফোঁটা ফোঁটা করে পড়তেছিল, লিক করতেছিল। তো এই পানিটা, আচ্ছা বেসিনের মধ্যে পানি পড়লে সেই পানিটা, আচ্ছা কল নষ্ট সেটা মেনে নিলাম, পানিটা তো বেসিনের উপরে পড়বে তাই না? তো বেসিনের যেই সোয়ারেজ লাইনটা আছে মানে সাপ্লাই লাইন, পানিটা তো সেইখান দিয়েই চলে গেছে, চলে যাওয়ার কথা, ঠিক আছে। কিন্তু এরপরেও সোজা কথা, কলের মধ্যে সামান্য একটু আয়রনের দাগ পড়ছে, ইয়ে করছে, তো এটার জন্য দেশি কুত্তা বলতেছে ঘরে অনেকটা পানি হয়ে গেছিল, তো আমাদের বাসার চাবিটা চাচিদেরকে দিয়ে গেছিলাম, চাচিরা এসে মানে ফার্নিচারের নিচে একটু ইয়ে টিয়ে দিয়ে একটু উঁচা করে দিয়ে গেছে একটা আলমারি। এছাড়া পানিতে কোনো ফার্নিচারের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে বলে মানে কোনো কিছুই দেখাইতে পারিস নাই। এইগুলো যেইটা বলতেছিস যে একটু মানে স্যাঁতসেঁতে হয়ে গেছে, ছাতায় গেছে, এগুলো তো ওই যে কি বলবো, তোরা যেই সব মানে কাঠের যে মানে কাঠের বিকল্প কাঠ, মানে আর্টিফিশিয়াল কাঠ, মানে কি বলবো কেমিক্যাল মিশ্রিত যে কাঠগুলো, মানে এগুলো পার্টেক্স বোর্ডের মতো অনেকটা, ঠিক আছে। তো ওইগুলো ফার্নিচার এমনিতেও কিছুদিন পরে পরেই মানে পরিষ্কার করতে হয় বা প্রতিনিয়ত সবসময় মোছামুছির উপরে রাখতে হয়। এগুলো ওই যে সেগুন কাঠ, কাঁঠাল কাঠ বা একাশি এটা সেটা, মানে এগুলো কাঠের ফার্নিচারের মতো না, ঠিক আছে। তো এইগুলো সবসময় মোছামুছি করে রাখতে হয়, নাহলে এগুলো মানে যত ভালো করে ইয়ে করুক না কেন, রং টং করে দেখ না কেন, এগুলো মানে উপর দিয়ে ছাতায় যায় বা স্যাঁতসেঁতে ভাব চলে আসে, ভিতর দিয়েও চলে আসে। তো এইগুলো হচ্ছিল, এইগুলো ঠিক আছে, এগুলো তোরা বাসায় ছিলি না 45 দিন, তাহলে তো একটু হবেই। কিন্তু সেইখানে বাংলাদেশি ডাইনি মাগিনোর তুই হাত দিয়ে দেখাচ্ছিস, ইয়ার্স এতটুকু পানি চলে আসছে তানু মণ্ডলের ঘরে, এতখানি চিনিস এতটুকু কতটুকু হয় ফকিন্নির বাচ্চা, তোর ধারণা আছে? তোর এতটুকুর হিসাব আপাতত আমি স্কিপ করে যাই, এটুকুতে পরে আসতেছি। আগে সামান্য 4 আঙ্গুলের মানে হিসাবটা করি। একটা টাইলস করা ঘরে ফ্লোরে যদি 4 আঙ্গুল পানিও ওঠে, এই পানিতে কি বলবো মানে সব ফার্নিচার নষ্ট হয়ে যাওয়ার কথা, একদম ডুবে যাওয়ার কথা। এক ঘর থেকে আরেক ঘরের মানে উঁচু নিচু এটা কখনোই 4 আঙ্গুল হয় না যেই ফ্লোরে টাইলস করা থাকে। আর সেইখানে তুই গলাবাজি করতে আসছিস তানু মণ্ডলের ঘরে এতটুকু পানি, তোদের ঘরে পানি ওঠে নাই। যেখানে তানু মণ্ডলের ঘরেও এত পানি ওঠার কথা না, সেটা হয়তো বা বাইরের বৃষ্টির পানি যে তোদের বারান্দা এবং ঘরের ফ্লোর এক সমান, মানে কোনো ইয়ে রাখিস নাই, সেই পানিতে হয়তো বা কিছুটা ওই যে আমরা আঞ্চলিক ভাষায় যেটাকে বলি সেরসা, একটু ছিটা পানি আসে, ঠিক আছে, সেইটা হয়তো বা আসতে পারে। কিন্তু যে বেসিনের কল নষ্ট হয়ে যাওয়ার ফলে সেখান দিয়ে তো সোজা কথা বেসিনের পানিটা ফোঁটা ফোঁটা করে যেখান দিয়ে পড়বে, বেসিনের পানির লাইন যেদিক দিয়ে যায় সেদিক দিয়ে চলে যাবে। সেখানে বলতে আসছিস ফকিন্নির বাচ্চা যে এতটুকু এতটুকু জীবনে কোনোদিন দেখছিস না? কি বলবো, মালয়েশিয়ায় গিয়ে মানে আমার তো মনে হয় না যে এতটুকু লম্বা কোনো রাতের রাজাদের কিছু আছে। ভিউয়ার্স, এতটুকু বুঝতে পারতেছেন কতটুকু? এতটুকু বলতে চাই না। বাংলাদেশি ডাইনি মাগিনোর এতটুকু যদি তুই নিতে চাস তাহলে একদম তোর গলা দিয়ে ঢুকবে, তোর তলদেশ দিয়ে মানে ঢুকে গলা দিয়ে বের হবে। ফকিন্নির বাচ্চা, তোর জান শখ রাত জুড়ি খোঁচা লেগে মানে ইয়েতে তোর মগজে উঠে যাবে। ফকিন্নির বাচ্চা, খাড়া মানে ইয়ে রাতের রানী, খাটের রানী, ব্যবসা মাগি, ডাইনি মাগিনোর চাপাবাজি অন্য কোথাও গিয়ে করিস, ঠিক আছে? কি বলবো, বাংলা ইয়ের এতটুকু পানি বা 4 আঙ্গুল পানিও যদি মানে এই যে বৃষ্টির সেরসা বা ছিটা পানিতে আসে, তাহলেও তো নিচতলায় পর্যন্ত পানি চলে যাওয়ার কথা, যে দরজার চিপা দিয়ে মানে পানি বের হয়ে মানে তোর যে খাটার শাশুড়ি আছে নিচতলায় বসবাস করে, সেইখানে বন্যা হওয়ার কথা। তো সেইখানে বন্যা না হয়ে যে বন্যার পানিতে মানে যেই অবস্থা, যেই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ইয়ে করছিস, মানে কত অসহায় যে ফ্ল্যাটে পানি ওঠে, আমার ফ্ল্যাটের অবস্থা খুব খারাপ, রুমে এত পানি, আসলে কিভাবে বড় ক্ষতি সামাল দিব, এই সেই ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা, ব্যবসামাগির বাচ্চা, মানে এত বড়টার লোভ তুই কিভাবে করতে পারিস? এত বড় মানে আমার মানে বোধগম্য হচ্ছে না তোকে কিভাবে কি ইয়ে দিয়ে, যে দাঁতের বাগানের হাতে শশা দেখছিস, ওইটাও তো ফকিন্নির বাচ্চা এত বড় না, আর ওই শশার পার সহ্য করতে পারবি? ফকিন্নির বাচ্চা, খাটের রানী, পাটক্ষেতের রানী, মনে করছিস একটা কিছু বললি আর বিয়ে হয়ে গেল, হাত দেখাইলি আর ইয়ে হয়ে গেল। আমি কি বলবো, এই যা, তোকে নিয়ে কথা বলতে গেলে আমার মুখ নষ্ট হবে, শুধু শুধু মানে মেজাজটা খারাপ হবে। এইবার তোর ছোট বোন, তোর আদরের ছোট্ট বোন কাল্লা পেতনি, মেকাবুতুরি যাত্রা দলের সর্দারনি, তাকে একটু ধরি। সে যেই ধরনের ফটকামি ফাতরামি করে গেল, কি তা কইতাম, তার টাইটেল আর থাম্বনেলটা আমি একটু ফইরা লই, ঠিক আছে? সে থাম্বনেল দিচ্ছে, শ্বশুর বাড়ির মানুষের ও আপনাদের সবার কেন এত সমস্যা আমার বাবার বাড়ির মানুষ নিয়ে।
আরেক লাইন, সবাই চলে গেল, মানে তোরা চলে গেছিস, তুই দেশি কুত্তা চলে আসছিস, কিন্তু গত পরশু দিন, সে গতকালকে এই হাই হুতাশ দেখাচ্ছে, মানে 2 দিনের মিলিয়ে একটা ভিডিও বানাইছে। আর টাইটেল, বিয়ে উপলক্ষে আমার সাথে যা ঘটেছে সেই বিষয়ে কিছু কষ্টের কথা শেয়ার করলাম, কান্নার একটা স্টিকার বা ইমোজি, আমার কেউ নাই পরিবার ছাড়া। তো এইখানে সে ঘেউ ঘেউ করতে এসে যেই কথাগুলো বলতেছিল, এই কাল্লা পেতনির বাচ্চা, এই খাটের রানী, এই ফাটক্ষেতের রানী, যে আচ্ছা তুই তো থাম্বনেল এবং টাইটেলের মধ্যে যে লাইনটা লিখছিস, রাতের রানী, খাটের রানী, কাল্লা পেতনি, মাকা পুতুরি, যে শ্বশুর বাড়ির মানুষেরও আপনাদের সবার কেন এত সমস্যা আমার বাবার বাড়ির মানুষ নিয়ে। এই ব্যবসামাগি কাল্লা পেতনি, তুই আগে বল। তো কারো ভিডিওতেই মাল্টিফ্লাগ থেকে শুরু করে হাগু কাছে তো তোর জামাই, এখন তোর হাই, ঠিক আছে, তোর কামলা, তো হাগু খাইছে তোর পরিবারের সদস্য এখন। এছাড়া বিল্লু নাপিত, মাল্টিফ্লাগ, মাল্টি শারমিন, তার জামাই ওই ফকিনির বাচ্চা টুকাই, এবং তোর জাল প্লাস তোর শাশুড়ি, কেউ তুই মাল্টিফ্লাগ মাল্টি নোংরার বিয়েতে কি করছিস না করছিস এটা সেটা, যে তারা কোনো অসন্তোষ প্রকাশ করছে? তুই যে এইভাবে যে শ্বশুর বাড়ির মানুষ এবং আপনাদেরকে কিছু কথা না বলে পারলাম না, না কেন আপনাদের মানে এত কেন সমস্যা আমার বাবার বাড়ির মানুষজনদেরকে নিয়ে, মানে তুই বুঝাইতে চাইছিস বা তুই এখানে বুঝাইছিস যে তোর শ্বশুর বাড়ির মানুষজন, তোর শাশুড়ি, তোর মানে ননাস বা এই মাল্টিফ্লাগ মাল্টি শারমিন, তোর মানে ইয়ে ভাসুর বা তোর স্বাস্থ্য ভাই ওই বিল্লু নাপিত এবং তোর জালের বিরাট সমস্যা তোর বাপের বাড়ির মানুষজনদেরকে নিয়ে বা তোর ভাই বোন ভাবি এদেরকে নিয়ে, যে তারা অসন্তোষ প্রকাশ করছে বা তারা নারাজি, খুশি অখুশি প্রকাশ করছে, এই ধরনের কোনো কিছু তুই তোর ভিডিওতে বলছিস না মানে ইয়ে করছিস, তাদের ভিডিওতে আমরা দেখতে পাইছি। তো তুই শুধু মানে যদিও কিছু হয়ে থাকে সেটা তাহলে দেখাস না কেন? আর যদি দেখাইতে না পারিস, আপাতত ভেবে নিলাম যেহেতু তুই বলতেও পারিস নাই, দেখাইতেও পারিস নাই, এমন কিছু হয় নাই, তাহলে আর ভিউয়ার্সদের কথা যেটা বলছিস, ভিউয়ার্সদের তো শুধু তোর বাপের বাড়ির মানুষজনদেরকে না, তোর শ্বশুর বাড়ির মানুষজন তো তোদের রক্তেরই আত্মীয়, চাচাতো ভাই বোন, তারাও যেই পরিমাণ নষ্টামি নোংরামি করে, এবং তোর বোনের শ্বশুর বাড়ির মানুষজনদেরকে নিয়েও, মানে ওই যে দাঁতের বাগান এবং দেশি কুত্তাদেরকে নিয়েও ভিউয়ার্সদের সমস্যা আছে। কারণ তোরা সবাই মিলে যেই পরিমাণে নষ্টামি নোংরামি করিস, এটা কোনো ভিউয়ার্সরাই মেনে নিতে পারে না। তোদের চিটারি বাটপারি প্রতারণা বেহায়াপনা এটা কোনো ভিউয়ার্সরাই, সুশীল সমাজের মানুষরা মেনে নিতে পারে না। এটাতেই সবার সমস্যা আছে। এখানে শুধু যে তোর বাপের বাড়ির মানুষজনদেরকে নিয়ে সমস্যা, তোর ভাই বোন বা ভাবিদেরকে নিয়ে সমস্যা, এমনটা না। এখানে তোরা সবাই মিলে যেই মানে রাতের রাজারানীদের দলটা হয়েছে, সবাইকে নিয়ে এই সমস্যা। তো ভিউয়ার্সদের একরকম সমস্যা, আর সেখানে তুই তো ভিউয়ার্সদেরকে এবং শ্বশুর শাশুড়ি বা শ্বশুর বাড়ির সব মানুষদেরকে নিয়ে একটা অভিযোগ তুলে ফেললি। ফকিনির বাচ্চা টাইটেল থাম্বনেল দিয়ে, মানে সোজা কথা যে কোনো একভাবে একটা টাইটেল লিখে ফেললি আর সেটা দিয়ে মানে বোঝাইতে চাস যে শ্বশুর শাশুড়ি মানে শ্বশুর বাড়ির মানুষজনদের সাথে না জানি কি গন্ডগোল ঝগড়াঝাটি মান অভিমান লেগে গেছে। তো ভিউয়ার্সরা যেন হুমড়ি খেয়ে পরে দেখে আসি তো যে মেকআপ বুতুরি তার মানে ননাসের বিয়েতে বা স্বাস্থ্য বোন মাল্টিফ্লাগের বিয়েতে তো মোটামুটি অনেকটা দায়িত্ব পালন করছে, গিফটের মধ্যে ছোট লোকই করুক, কিন্তু সে তার ফ্ল্যাটে অনেকগুলো মানুষ মানে রাখছে, খাওয়াইছে, ইয়ে করছে। মেকআপ বুতুরির বাসাটা যদি, ফ্ল্যাটটা যদি ঢাকায় এখন না থাকতো তাহলে তো মাল্টিফ্লাগ মাল্টি নোংরার বিয়েতে আসা মেহমানগুলো ওই মাল্টিফ্লাগদের বাসায় থাকতো, তখন তো সেইখানে আরো অনেক গ্যাদারিং হইতো, অনেক সমস্যা হইতো। আর এই সমস্যার হাত থেকে তোর শাশুড়ি বা তোর ননাস ওই মাল্টিফ্লাগ মাল্টি নোংরারা অনেকটা মুক্তি পাইছে বা ছাড় পাইছে তোর ফ্ল্যাট থাকাতে ঢাকা শহরে, ঠিক আছে? তোর ফ্ল্যাটে বিয়ের আয়োজনও করছিস, বিয়ের অনুষ্ঠানটাও হয়েছে, তোর বাড়ি থেকে মাল্টিফ্লাগকে উঠিয়ে দেওয়া হয়েছে, এবং তোর বাপের বাড়ির দিকে যত মানুষজন আত্মীয় স্বজনগুলো আসছে, ওই উগান্ডা মাসুদ থেকে শুরু করে ওই কুইন পাদিয়া, তোর ভাই ভাবি মানে ইয়েটি মানে এছাড়া সোজা কথা তোর দিকে যত মানুষগুলো আছে মাল্টিফ্লাগ মাল্টি নোংরার বা হাগু খাইছদের মানে নানির বাড়ি ফুফুর বাড়ির মানুষগুলো বাদ দিয়ে যত মানুষগুলো আছে সবগুলো তোর বাসায় থাকছে, খাইছে, ইয়ে করছিস। তো তুই সেই দায়িত্বটা পালন করছিস, এগুলো তুই তোর ভিডিওতেও বলছিস। আমি যদি এখানে আমার বাসাটা না থাকতো তাহলে তো আমরাও সেই বাড়ির মেহমান থাকতাম, সেটা আপনারা বোঝেন না কেন, সেটা কি আপনাদের বোধগম্য হয় না, এটা সেটা বলে নিজে নিজের অনেক ক্রেডিট নেওয়ার চেষ্টা করছিস। তো এই কৃতজ্ঞতা বোধটা মাল্টি ফ্ল্যাগও স্বীকার করছে, মানে কেউ অস্বীকার করে নাই যে কেউ তোর উপর অসন্তুষ্ট যে তুই শুধু নিজের ভাই ভাবি নিয়ে নিজের বাপের বাড়ির মানুষজনদেরকে নিয়ে পড়ে আসিস, তাদেরকে সেবা যত্ন করছিস বলে কেউ তোকে কোনো অভিযোগ করে নাই, কিন্তু টাইটেল থাম্বনেলে তুই এই ধরনের ইয়ে করলি কেন? এরপরে এই যে তুই তোর মানে বাপের বাড়ির মানুষজনদেরকে, তোর ভাই বোন দোলাভাই তাদেরকে যে ইয়েটা করছিস, আদর যত্ন রান্না বান্না করে খাওয়াইছিস, এবং ভিউয়ার্সদের একটু কথার বা কমেন্টের জবাব দিতে আসছিস, দেশি কুত্তা যেই জবাবটা দিতে এসে আমার ঠ্যাঙ্গা খাইছে ইয়ে করছে, এবং তুই একটু বিস্তারিত কে কোথায় ঘুমাইছে না ঘুমাইছে, কতজন মানুষ মিলে তোর ফ্ল্যাটে ঘুমাইছিস থাকছিস, এইগুলো বলে আবার আমার দোলাইটা খাইতে আসছিস, কে কোথায় ঘুমাইছে এগুলো তুই আঙ্গুল দিয়ে দিয়ে দেখাচ্ছিস। ভিউয়ার্স এই যে দেখেন এই জায়গাটা, এই জায়গাতে রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকের রাজা ঘুমাইছে, ওই জায়গাতে কয়েকটা বাচ্চা ঘুমাইছে, ওই জায়গাতে মানে এই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকের রাজার সাথেই ফ্লোর শেয়ার করে মানে খাটের নিচে দিয়ে ইয়ে করছে। তোর বড় ভাবি বা ছোট ভাবি চাপা ছুটকি বা গোবর টুকানি ঘুমাইছে, খাটের উপরে পরকের রানী সাগিনোর তার বাচ্চা নিয়ে ঘুমাইছে। এই সেই একবার বলতেছিস সারিকা বা মরিয়ম ওই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকের রাজার সাথে ঘুমাইছে, আরেকবার বলতেছিস না ভিউয়ার্স ইয়ে মরিয়ম বা সারিকা খাটের উপর ঘুমাইছে, এটা সেটা কার কার ইয়ে করছিস। কতটা জঘন্য চরিত্রের ইয়ে হইলে মানে কি বলবো, মানে একই ফ্লোরের মধ্যে একই সাথে ঘুমের মধ্যে কে কোন সময় কার উপরে গই মেরা কাইতো ইয়া উইটা পরে, তখন আবার যে ডান্ডা খার ইয়া মানে ইয়ের ভিতরে ব্ল্যাক হোলের মধ্যে ঢুইকা যায়, তার কোনো গ্যারান্টি আছে? তো গোবর টুকানি বা চাষমিস চাপাচুটি রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকের রাজার মতন একটা লুচ্চার সাথে কিভাবে ফ্লোর শেয়ার করে বা কিভাবে রাত্রি যাপন করতে পারে আমাকে একটু বলে দিয়ে যেত ফকিনের বাচ্চারা। এত গ্যাদারিং যে একটা রুম শুধুমাত্র যেখানে পুরুষরা থাকবে এরকম করে দিতি ইয়ে করতি, তারপরে আবার যে ডাইনিং প্লেস বা কিচেন প্লেস যেই মানে ইয়ে ড্রয়িং প্লেস এইগুলো দেখাইতেছি, এইখানে কে কে ঘুমাইছে এগুলো বলতেছিলি। তারপর তোদের বেডরুমের কথা বলছিস, তুই কোথায় দরজার সামনে ঘুমাইছিস, হাগু খাইছো কোথায়, মানে খাট এবং যে আলমারি ওইটার চিপার মধ্যে যেই জায়গাটা আছে ওই জায়গায় ঘুমাইছে। তারপরে খাটের জায়গায় যেখানে আসছিস, মানে এখানে ভাই ভাবি তাদেরও হিসাব দিছিস, চাশমিশ টাবা ছুটকি তোর ভাই এটা সেটা, খাটের মধ্যে তোর মানে যে ভিআইপি রুম, ঠিক আছে, ওইখানে দেশি কুত্তা তানু মণ্ডল এবং তানু মণ্ডলের যে টুকাই মার্কা ফকিন্নি জামাই আছে তারা নাকি এক খাট শেয়ার করে ঘুমাইছে। ওরে খানকি মাগি, মানে নষ্টা মাগি, রাতের রানী খাটের রানী, তোরা কতটা জঘন্য চরিত্রের নোংরা অমানুষ হইলে, ব্যবসা খানকি হইলে আবার এগুলো তোরা গলা ফাটিয়ে বলতে পারিস। আমরাই তো মানে মানে কি বলবো ইয়ে হতম্ভব হয়ে যাই, মানে শর্ট হয়ে যাচ্ছি, কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাচ্ছি যে তোরা কিভাবে, মানে তুই নিজে মুখে বলতেছিলি যে 20-25 জনের মতো, তো তোর মুখে 25 জনের কথা যেহেতু আসছে, আমরা তো তার চেয়ে তো বেশি মানুষ দেখছি তোদের বাসায় ইয়ে করে, তো সেখানে 25-30 জন মানুষ কিভাবে বসবাস করতেছিস, এটাই তো একটা যে মানে এখানে আবার বলতে আসিস কিভাবে, তোদের লজ্জা লাগে না? আবার বলিস যে তানু মণ্ডল তার জামাইকে নিয়ে, আবার তার সৎ বাপকে নিয়ে এবং তার সৎ ভাইকে নিয়ে এক বিছানা শেয়ার করে ঘুমাইছে। কেন? দেশি কুত্তা, ওই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকের রাজা, তোর যে পালিত জামাই কামলার বাচ্চা হাগু খাইছ, তোর ভাই বোলা মিয়া নয়াবাদে না, তারা সবাই যে এই ছেলেরা সবাই একসাথে ঘুমাবে, এক জায়গায় ঘুমাবে, একটা ঘরে ঘুমাবে, যা আরো যেই কয়েকটা ছেলেরা আছে ওই উগান্ডা মাসুদ থেকে শুরু করে, আর তোরা মহিলারা একটা রুমে ঘুমাবি, বাদ বাকি যারা হুরা হাপটি আছে মানে বাচ্চা কাচ্চা এটা সেটা সহকারে মায়েদের সাথে বাচ্চা কাচ্চারা থাকবে, ইয়ে থাকবে, ছোট বাচ্চা বা শারিকার মতো বাচ্চা যারা আছে, আর দেশি কুত্তার ছেলে যেটা আছে ইসরে পাকা টান, সে দেশি কুত্তার সাথে থাকবে, ইয়ে করবে। তো এইভাবেও না থেকে তানু মণ্ডলকে বা যুবতী মানে মেয়েকে মানে ইয়ে দিছিস তার সৎ বাপের কাছে। এটাই যে আবারও প্রমাণ করলি যে দেশি কুত্তা তানু মণ্ডলকে নিয়ে ওই যে বাংলাদেশি ডাইনি মাগিনোর বোঝাইতে আসতো এই সেই, তারা তো আপন বাবা মেয়ে, তারা এক রুমে ঘুমাইলেও মানে তাদের মধ্যে কোনো সমস্যা নাই। আরে তারা তো এক রুমে ঘুমাইতো, আমি মানে ভিতর থেকে দরজা লাগানো থাকতো, আমার দরজা নক করার অধিকার থাকতো না, এই সেই। এতে কি বোঝায়, এর অর্থ কি? যে বাংলাদেশি মানে ইয়ে ডাইনি মাগিনোরের যে পালিত মানে গৃহকুত্তায় দেশি কুত্তা তানু মণ্ডল দ্বারা সন্তুষ্ট থাকতো, তানু মণ্ডলকে ভোগ করে মানে বাংলাদেশি ডাইনি মাগিনোরের গোলামি করে, যে মাগিনোর বুড়ি হয়ে গেছে তাই তানু মণ্ডলের কাছ থেকে বাকি জিনিসগুলো সে আদায় করে তানু মণ্ডলের বিয়ের আগ পর্যন্ত এই ইয়ে করে মানে মানুষের সামনে তানু মণ্ডলকে মেয়ে হিসেবে পরিচয় দিয়ে তলে তলে সে টেম্পো চালায়। আর এখন তো তুই চাক্ষুষ তোর ভিডিওতে এসে মানে বুঝিয়ে দিয়ে গেলি অমুক জায়গায় এই জায়গাটাতে আমার দেশি কুত্তা ভাইয়া শুইছে, ওই জায়গাতে তানু মণ্ডল, ওই জায়গাতে তানু মণ্ডলের জামাই। তোরা বুঝে ভাগাভাগি পরিবার, একজনের জিনিস আরেকজনে ব্যবহার করলে কোনো সমস্যা নাই। এটা কি মাটির জিনিস ভাঙ্গা যাইব? এটা তো সিলিকনের মতো রাবারের জিনিস, এটা কোনো ভাঙবে না। এটা একজনের জিনিস আরেকজনে ব্যবহার করলে কিছু হবে না। এটা ইলেকট্রনিক্স জিনিসও তো না যে ভেঙে যাবে, কোনো কোটি নষ্ট হয়ে যাবে, জ্যাম হয়ে যাবে, স্ক্রু খুলে যাবে, ইয়ে হয়ে যাবে। এটা কেউ দেখবে বড় বা কোনো সমস্যা নাই। এতটা দুশ্চরিত্রা হয়ে, এত বড় মাপের নির্লজ্জ বেহায়া হয়ে তোরা আবার ক্যামেরার সামনে মুখ দেখাস কিভাবে? বেশ্যা মাগিরা, রাতের রানীরা। আরো অনেক ফটকামি ফাতরামিগুলো তোর ভিডিওর মধ্যে করতেছিলি, অনেক গলাবাজি চাপাবাজি করতেছিলি। এখন মানে কি বলবো, আমার একটা হযবরল লেগে গেছে আজকে, ঠিক আছে? মানে কথাগুলো ঠিক মতো মানে ইয়ে করতে পারি নাই, সাজিয়ে গুছিয়ে বলতে পারি নাই। তো মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে এবং তার হবু জামাইয়ের নষ্টামি নোংরামি নিয়ে তাদের দুইটা রাতের রাজা রানীকে ইচ্ছা মতো ধুলাই করার ইচ্ছা ছিল, কিন্তু এই ভিডিওটা হযবরল লেগে যাওয়া এবং সময় অনেকটা বেশি লেগে যাওয়ায় আপাতত ওই মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে এবং তার টোকাই মার্কা ফকিন্নি জামাইকে ছেড়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কার কাছে কিরকম লাগছে আমি জানি না, আর কতটুকু সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারছি আমি সেটাও বুঝতে পারতেছি না। মানে আমার ব্রেন অ্যাডাক্স হয়ে যেতেছে, মানে এইগুলোর নষ্টামি নোংরামির কথাগুলো চিন্তা করে মানে আমার চোখের সামনে ভাসতেছে কে কার উপরে শুইছে, কে কার মানে ভিতরে শুইছে, কে কার উপর মানে কি হয়েছে না হয়েছে, এতটুকু কার ভিতরে ঢুকছে, এতটুকু কার ভিতরে ঢুকছে, দেশি কুত্তা কি ঘোর মেরে তানুমণ্ডলের উপরে উঠে গেছে, মানে ঠিক আছে না, রোহিঙ্গার বাচ্চা লপট পরকের রাজা চাপা শুটকির উপরে বা হাগু খাইসের উপরে মানে ইয়ে গোবর টুকানের উপরে উঠে গেছে, মানে আমার মানে বেরোনে কাজ করতেছে না ঠিক মতো, বুঝছেন? তো এই জন্য সোজা কথা, আজকে মানে যেই রকম দিছি এতটুকু নিয়েই সন্তুষ্ট থাকুন, কেমন? তো আজকে এখান থেকেই বিদায় নিই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।